আবেগ নয়, বিবেক দিয়ে পথ নির্বাচন করা উচিত। সারা জীবন টাকা টাকা করে কাটিয়ে দিলে শেষ জীবনে হয়তো অর্থের অভাব হবে না, কিন্তু সেই অর্থ দিয়ে জীবনকে উপভোগ করার মতো বয়সটা আর পাওয়া যাবে না। বাইরের দুনিয়া, কলেজ, সোশ্যাল নেটওয়ার্ক থেকে যতই প্রাণের সখা জুটে যাক না কেন, অপারেশন থিয়েটারের ওপারে শুধু মা, বাবা আর পরিবারের লোকজনকেই অপেক্ষা করতে দেখা যাবে। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমোতে দেয় না। নরম মাটি পেলে মানুষ আঁচড় কাটে বেশি, তাই নরম নয়, কঠিন হতে শেখো। তুলসী পাতা নয়, তামাক পাতা হওয়া উচিত। যে পোড়াবে সে নিজেই পুড়ে যাবে। জীবনে যতই বড় হয়ে যায় না কেন, মনে রাখা উচিত আমাদের থেকেও বড় কেউ আছে, যার দৃষ্টি সর্বদা মাটির দিকে। সেখানে অ্যাডজাস্টমেন্ট করো যেখানে তুমি তোমার অ্যাডজাস্টমেন্টের জন্য প্রাপ্য সম্মানটুকু পাবে। লাথি ঝাঁটা খেয়ে আঁকড়ে ধরে পড়ে থাকা ব্যক্তিকে মহান নয়, আত্মমর্যাদাহীন ব্যক্তি বলে। জীবনে অসাধারণ কাউকে চেও না, সাধারণ কাউকে প্রাধান্য দিও, যার কাছে তুমি অসাধারণ হয়ে থাকবে। তুমি যাকে ভালোবাসো তাকে কোনোদিন বিয়ে করো না, বিয়ে তাকেই করো যে তোমাকে ভালোবাসে। যখন একটা দরজা বন্ধ হয়ে যায় তখন আরও 10টা দরজা খুলে যায়। তাই বন্ধ হওয়া দরজার দিকে নয়, খুলে যাওয়া দরজার দিকে ফোকাস করো। যাকে দেখতে আপনার বিশ্রী লাগে, ঘৃণা হয়, তাকে দেখেই কেউ কেউ হয়তো মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে, মায়ায় পড়ে যায়। যার সাথে কথা বলতে আপনার বিরক্ত লাগে, তার সাথে একটুখানি কথা বলার জন্য কেউ হয়তো সারাদিন অপেক্ষা করে থাকে। যার সহজ সরলতা দেখে আপনার তাকে ব্যাকডেটেড কিংবা খ্যাত মনে হয়, অন্য কারো কাছে তাকে ভালো লাগার একমাত্র কারণই হয়তো তার এই সহজ সরলতা। কালো রঙের মানুষটাকে দেখে আপনি যখন মুখ ফিরিয়ে নেন, ভালো লাগে না। অন্য কারো কাছে হয়তো এই কালো মানুষটাই প্রিয়। সাদা তো আর সবার পছন্দের হয় না, কালো মানুষটাই হয়তো কারো প্রথম পছন্দ। আপনার কাছে যেমন good look, dress up, glamour প্রথম প্রায়োরিটি পায়, অন্য কারো কাছে হয়তো মনের সৌন্দর্যটাই প্রথম প্রায়োরিটি। আসলে একটা কথা জানো কি, একটা মানুষ কখনো সবার কাছে ভালো হতে পারে না। আবার একই সাথে এটাও সত্যি, একটা মানুষ কখনো সবার কাছে খারাপ হয় না, সবার অপছন্দেরও হয় না। প্রত্যেকটা মানুষই কারো না কারো কাছে তার প্রিয় ব্যক্তিত্ব।
যে যেমন তাকে ঠিক তেমনভাবেই ভালো লাগার কেউ না কেউ ঠিকই আছে। তাই কেউ যদি আপনাকে খারাপ বলে কিংবা অপছন্দ করে তাতে কষ্ট পাবেন না, কারণ আপনি একটা মানুষ, আপনি কখনো সবার পছন্দের হতে পারবেন না, এটা খুব স্বাভাবিক। শুধুমাত্র আপনি কেন, পৃথিবীতে কেউই সবার কাছে পছন্দের হতে পারে না, কেউই না। তাই যারা যারা আপনাকে পছন্দ করে তাদেরকে নিয়েই ভাবুন, আর যারা আপনাকে অপছন্দ করে কিংবা খারাপ ভাবে তাদেরকে তাদের মতো করে ভাবতে দিন। নিশ্চয়ই কোনো একদিন তারা নিজেরাই নিজেদের উত্তরটা পেয়ে যাবে। অপেক্ষা করুন। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।